Three, two, one.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকেই কবুতর খাঁচায় পালেন। এখন খাঁচায় যদি কবুতর পালেন তাহলে কবুতরকে গোসল কিভাবে করবেন, এটা একটা বড় সমস্যা। কারণ গরমের এখন অনেক গরম, গরমের সময় কবুতরকে অবশ্যই সপ্তাহে একবার থেকে এক দুইবার গোসল করাতেই হবে। কবুতর এমনি অনেক গরম, এটা অনেকে জানেন। কিভাবে খাঁচায় কবুতরকে গোসল করাবেন? প্রথমত হচ্ছে, যারা কবুতর ধরে অভ্যস্ত তারা ধরেই গোসল করাতে পারবেন। ধরে টয়লেটে বা যে কোনো পানির সামনে নিয়ে হাত দিয়ে গোসল করাতে পারবেন হালকাভাবে, বেশি প্রেশার দিয়ে গোসল করাবেন না। আর একটা হচ্ছে, যদি খাঁচায় রেখেই গোসল করাতে চান তাহলে আপনারা এই যে এরকম হাঁড়ি, যে কবুতর যে হাঁড়ি, এরকম একটা হাঁড়িতে পানি নিয়ে আপনারা খাঁচার মধ্যেই দিতে পারেন, খাঁচার ভিতরেই দিতে পারেন পানি নিয়ে, ওরা সেখানেই গোসল করবে। এরকম হাঁড়ি বেশি বড় গামলা দিবেন না, যেখানে আবার কবুতর পানিতে ডুবে যাবে। হাঁড়ি দিবেন বা ছোটোখাটো কোনো বোল থাকলে দিবেন, সেখানে গোসল করাতে পারেন। আর আরেকটা হচ্ছে যে আপনার স্প্রের মাধ্যমে গোসল করানো, যেটা আমি আপনাদের এখন দেখিয়ে দেব। যেমন দেখ, আমি একটা দেখাই, যেমন প্রথমে স্প্রেটা দেখাই। এই হচ্ছে স্প্রে বোতল, স্প্রে, আর এটা হচ্ছে বোতল। এরকম একটা বোতলের স্প্রে দিয়ে গোসল করাতে পারেন। আমি একটা কবুতরকে গোসল করিয়ে দেখাচ্ছি। যেমন আমি এখন ওদের গোসল করাবো, দেখেন এভাবে খুব সাবধানে পানি দিবেন যাতে পানি আবার কবুতরের কানে না ঢুকে। দেখেন ওরা খুব এনজয় করবে একটু পরে, এখনই অনেক এনজয় করছে। এভাবে দিয়ে আস্তে আস্তে ছিটিয়ে দেবেন পানি। খেয়াল রাখবেন যাতে কবুতরের কানে পানি না ঢোকে। এভাবে আপনারা খাঁচায় কবুতরকে গোসল করাতে পারেন। দেখেন ওরা এখন খুবই ফ্রেশ অবস্থায় আছে। আমি হালকাভাবে দেখালাম। এভাবে আপনারা কবুতরকে গোসল করাতে পারেন। এটা হচ্ছে মাক্সি রেসারের বাচ্চা। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।